100 দিনের কাজের টাকা মোদি দিয়েছে, এই টাকাটা আমরা দিয়েছি। 3 বছর পর পর বাংলা ফার্স্ট হওয়ার পরেও বাংলায় টাকা দিল না, আর বলছে নাকি দুর্নীতির জন্য। আরে গর্দভের দল ভাজপা, মাথায় রাখিস, আমরা দুর্নীতি করিনি, আমরা বরঞ্চ 24 কোটি টাকা সেভ করেছি 100 দিনের কাজে। মিথ্যেবাদীর দল, মিথ্যুকের দল। সন্দেশখালি দেখেছেন তো, টাকা দিয়ে মেয়েদের আত্মসম্মান কি করে বিক্রি করে দিয়েছিল। এরা পারে না এমন কোনো কাজ নেই। রাতের বেলায় গাড়িতে করে লুকিয়ে লুকিয়ে আরএসএসের লোকেরা আর বিজেপির কিছু লোকেরা, এমনকি দু একজন মহিলা সাথীকেও নিচ্ছে, নিয়ে গিয়ে লোকের বাড়িতে টাকা দিতে যাচ্ছে ভোটের জন্য। আমি পরিষ্কার বলবো, টাকা দিতে গেলে বলবেন 15 লক্ষ টাকা তোমার কাছে পাই, 15 লক্ষ টাকা দাও, তারপরে আমি তোমার 2-3 হাজার টাকা নেব। আজকে গ্যাসের দাম কত? আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, আর বাহবা মোদি নন্দলাল 1000 টাকার গ্যাসে পুড়ছে বিনা পয়সার চাল।